হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
নিব, তুমি শুরু করো না।
আসলে প্রথমে সরি বলে নিচ্ছি, যেহেতু আমার ভিডিওটি দিতে একটু লেট হয়ে গিয়েছে, তার জন্য আপনাদেরকে ওয়েট করে রেখেছিলাম। তো আমি কিন্তু দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব সকাল 7টায়। তো এখন কিন্তু রাত 10টা বাজে। আমি আবার ব্যাগগুলো একটু চেক করে নিচ্ছি, আবার একটু গুছিয়ে নিচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতেই থাকুন, সাথেই থাকুন। আর আমাদের কিন্তু এয়ারপোর্টে একটা সমস্যা হয়ে গিয়েছিল, বলতে বলতে আমি এয়ারপোর্টে চলে এসেছি অলরেডি।
আসিও।
তো কী সমস্যা হয়েছে জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আর কিন্তু অনেক মজার মজার ঘটনা হয়েছে, আর সব কিছু আস্তে আস্তে ইনশাল্লাহ শেয়ার করব। এখন কিন্তু এখানে আমরা দুইজন চলে আসছি এয়ারপোর্টে।
জি।
তো আমরা টোটাল যাব 40 জন। 40 জন আলাদা আলাদা কোম্পানির পক্ষ থেকে, আমি আলাদা একটা কোম্পানির পক্ষ থেকে, আপনার ভাইয়া আলাদা একটা কোম্পানির পক্ষ থেকে।
হুম।
তো মোট হলো আমরা 40 জনের মতো যাচ্ছি একসাথে।
তাই আপনার কি ইউসিবিএল আছে?
আর আপনাদের ভাইয়া হলো লিডার, সবার লিডার হলো আপনাদের ভাইয়া। কার কি লাগবে না লাগবে সব কিছু একবারে যাওয়া থেকে শুরু করে আসা পর্যন্ত ওর উপরে সব কিছুর দায়িত্ব। তো ফাইনালি যেন দোয়া করবেন আমরা ভালোভাবে যাই, সুস্থভাবে আসতে পারি। তো আমরা এখানে বুফে খেতে চলে আসছি। এই যে একটু শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। এই যে বুনা খিচুড়ি, ব্রেড, মানে সব ধরনের খাবার ছিল, পাতলা খাবার, ভারী খাবার, ডেজার্ট আইটেম, তারপরে হচ্ছে চা, কফি, তারপর হচ্ছে এই যে আবার দোতলায় হলো অনেক মজার একটা খাবার ছিল, সেটাও শেয়ার করব। এই যে পরোটা, গরুর মাংস, সসেজ। আমি শুধু পরোটা দিয়ে গরুর মাংস দিয়ে একটু খাবো, আর সসেজ এগুলা আপনাদের ভাইয়া খাবে, আমি নিয়ে নিচ্ছি আমার প্লেটে করে। তারপরে আবার সবজি করেছে একটা মিক্স,
আমার প্লেটটা দেখি, খাও, সমস্যা নাই।
হুম।
আমারটা দেখাই, এখান থেকে নিয়ে নাও, আমি এত খাবো না।
ডিমের ঝুরি ছিল, তারপর আবার ডিম সিদ্ধ ছিল।
নিব, তুমি শুরু করো না। এবার খাওয়া শুরু।
এই যে খেয়ে নিচ্ছি আমরা, যেহেতু আমরা এ ফাঁকে একটু সময় আছে আমাদের, এই জন্য আমরা একটু খেয়ে নিচ্ছি।
কাকে বলছো?
আসে।
তো আমরা এখন খেয়ে নিচ্ছি। আর এখানে একটু বলে নিই, এখানে দিল্লি থেকে কিন্তু আমাদেরকে ওনারা ইনভাইটেশন কার্ড পাঠিয়েছে। এটা কিন্তু প্রতি বছরে পাঠায়। তো আপনাদের ভাইয়া যায় আর কি, আমরাও পরিবারের যে কেউও যাইতে পারে যদি ভিসা হয়ে যায়। যেহেতু এটা বিজনেস ভিসা, তো একটু সমস্যা হয়, সবার হয় না। তো আমার ট্রাই করার সাথে সাথে হয়ে গিয়েছে, অনেকের কিন্তু হয় নাই। তো মানে এটা হলো আমার ভাগ্যের ব্যাপার, আমার হয়ে গিয়েছে। এমনি ট্যুরিস্ট বিষয় কিন্তু যাওয়া যায়, ওইটা কোনো সমস্যা হয় না। তো এই বিজনেস ভিসা যাওয়া মানে অনেক ঝামেলা, যারা যান তারা তো জানেন। তো ইনশাল্লাহ আমার হয়ে গিয়েছে। তো এই যে আমরা এখন দোতলায় চলে আসছি কথা বলতে বলতে। দেখুন এখানে খুবই মজার একটা এই যে স্পেশাল একটা ককটেল বানাচ্ছে আমাদের জন্য। এই যে তো আমরা এটা খেয়ে এখন নিচে চলে যাব। এই যে আমরা নিচে চলে এসেছি, আমাদের মোটামুটি টাইম হয়ে আসছে। এখন আমাদেরকে মানে চেকিং করতেছে। এই যে
কি সমস্যা হয়েছে?
তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া ওই যে ভাইদের সাথে আমার পরিচয় করিয়ে দিচ্ছে। কথা বলতে বলতে আপনাদের সাথে তো বলাই হয় না, বলতেছে আপনার ভাবির সাথে তো পরিচয় হয় না, কিন্তু আমার সাথে আগে পরিচয় কথাবার্তা হয়ে গেছে। এই যে এখানে সবাই কিন্তু আমরা পরে আসলেও আমরা আগে সিরিয়াল দাঁড়ানো লাগে নাই, আমাদেরকে আগে দিয়ে দিয়েছে, যেহেতু আমরা অনেকজন, তো আমাদেরকে আগে দিয়ে দিয়েছে সব জায়গায় আগে আগে। আর এই যে এখানে আপনাদের ভাইয়া সবার নাম মিলিয়ে নিচ্ছে যতজন যাবে। আর ওই ভাই বলতেছে ভাবি একটা আমাদেরকে ছবি তুলে দেন। অনেকে নামাজ পড়তেছে, সবাই এখানে কিছু লোকজন আছে মোটামুটি। যে সবার ভিডিও করে নিয়েছি, আবার ওরা ছবি তুলে নিয়েছে, আমিও তুলে নিয়েছি ফাঁকে। এই যে মাঝখানে হলো আপনাদের ভাইয়া।
মাছ তুলো,
তো দেখুন অনেক লোকজন, অনেক। আমরা একসাথে যাওয়া মানে সবাইকে ডাকা ডাকি, একসাথে যাওয়া, সব জায়গায় আমরা একসাথে গিয়েছি, সব জায়গায় অনেক মজা করেছি। এই যে আমরা এখন বিসমিল্লাহ করে বিমানে উঠে গিয়েছি কথা বলতে বলতে। তো আমরা সামনের দিকের সিট নিয়েছি। সব সময় আমরা যখনই উঠি সামনের দিকের সিট নিয়ে নিই।
পিছনে যাচ্ছ কেন? সামনে না।
তো ওটা আপনাদের ভাইয়াই করে যখনই এটাই করে। তো তো বিসমিল্লাহ পড়ে বসে গেলাম। এখন প্রথমে হচ্ছে আমাদের নাস্তা চলে আসছে।
Arrive at Delhi at 3 hours and 10 minutes.
এখানে নাস্তাতে দিয়েছে কি আমি share করি একটু আপনাদের সাথে।
For your personal safety, switch off mobile phones at all times are prohibited in the aircraft.
জুস দিয়েছে, তারপর দিয়েছে bread, butter, এরপর হচ্ছে দুইটা হেডফোন দিয়েছে, তারপর দিয়েছে
We shall be taking
জ্যাম দিয়েছে। এগুলো দিয়ে মোটামুটি আমাদের নাস্তা হয়ে গেল। এখন আমি এখানে একটা মুভি দেখব, তো যেহেতু বসেই আছি চিন্তা করলাম একটা মুভি দেখি বা নাটক দেখি। তো নর্মালি কিন্তু এখন একদমই টিভি দেখা হয় না, অনেক দিন নাটক ছবি কিছুই দেখি না। তো এখানে তো বসেই আছি, একটু এনজয় করলাম। আমি এই যে এখান থেকে একটা দেখতেছি, আপনাদের ভাইয়া দেখতেছে নিউজ, আমি দেখতেছি মুভি দেখবো, এই যে জান্নাত, এটা দেখবো। তো একসাথে খাওয়া হইলো, আবার মুভিও দেখা হলো, তো খুব ভালো লেগেছে। তো আমরা এই যে বিমান অলরেডি উপরে উঠতেছে, তো আপনারা দেখতেই থাকুন। আর এর মধ্যে আমাদের লাঞ্চও চলে এসছে, তো লাঞ্চ শেয়ার করব। লাঞ্চে আমাদেরকে ওনারা কি কি দিয়েছেন। লাঞ্চে ছিল চিকেন, মাটন, তারপর হচ্ছে ডেজার্ট ছিল পেঁপে, তরমুজ, তারপরে আঙ্গুর, আনারস। তো আমরা হচ্ছে দুইজনে দুই রকমের লাঞ্চ নিয়েছি। যদি দুটাই টেস্ট করা হবে, একটা ভালো না লাগলে আরেকটা খাওয়া যাবে। তো আমি নিয়েছি রাইস আর হচ্ছে মাটন, আমার মাটন ভালো লাগে। ওর সাথে একটা পানি দিয়েছে আর হচ্ছে পেপসি দিয়েছে মনে হয়। এই যে আপনাদের ভাইয়া নিয়েছে রাইস, ভেজিটেবল, তারপর হচ্ছে চিকেন। তো এই যে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। শসা দিয়েছে, লেবু দিয়েছে। তো এখন খেয়ে নিব খাবারগুলো। চামচ দিয়েছে, কাঁটা চামচ দুটো, তারপরে নর্মাল চামচ দুটো, মোট চারটে দিয়েছে।
তোমার এটা এই বৃষ্টি পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
আমাকে চারটে, ওকে চারটে, আটটা দিয়েছে। এই যে খেয়ে নিচ্ছি, খাবারগুলো ভালোই ছিল, একবারে ভালো লেগেছে খাবারগুলো। তো এখন হচ্ছে ফ্রুটসগুলো খেয়ে নিচ্ছি। ফ্রুটসগুলো এত মজার ছিল, তরমুজ একবারে লাল লাল, তারপরে গ্রেপসও অনেক মিষ্টি
তুলে খেয়ে ফেলো।
হ্যাঁ।
ছিল। তো আমি কথা বলতে বলতে একদম লাস্টের দিকে চলে আসছি। বিমানে আমাদের একটু সমস্যা হয়েছে, তা আমাদের বিমান আসতে লেট হয়ে গিয়েছিল।
তো এরপর কিন্তু আরও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও আসতেছে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।